গুড মর্নিং ফ্রেন্ডস সবাইকে। তো আমরা আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি Arambol beach যাওয়ার জন্য। তো সকালবেলা আমরা নাস্তাটা হোটেলের মধ্যেই করে নেব। তো এই সমস্ত যে নাস্তাগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের হোটেলে যে টাকার মধ্যে ছিলাম সেই টাকার মধ্যেই কিন্তু ইনক্লুডেড। তো আমরা এখানে কিন্তু খাবারটা আপনারা যতটা খুশি খেতে পারেন, পেট ভর্তি খেতে পারবেন, নিজের মতন করে নিয়ে খেতে পারবেন। আর এইভাবে নিয়েই কিন্তু আমরা খাবারটা খেয়ে নেব।
খাও। মাঝে মাঝে।
খাবারটা কিন্তু দারুণ ছিল, লাইট খাবার, পেট খারাপ হবে না, দারুণ ছিল। আমাদের পক্ষে কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকেও আশা করি খুবই ভালো লাগবে, কারণ বাইরে ঘুরতে এসে এইরকম খাবার কোথাও পাওয়া যায় না। আর এই হচ্ছে আমাদের হোটেল D Alkazar, এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়ব। এই হোটেল থেকেই আমরা অনলাইনে গাড়ি বুক করে নিয়েছি, আর গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে বসে গেছি। আর এখন আমার জামাইবাবু কিছু বলবে, কেমন লাগছে বলো।
बहुत सुबह सुबह उठा हम लोग Arambol beach जा रहा है, ठीक है। उसका राशियन बीच भी कहलाता है। हाँ, बहुत ही अच्छा लगता है वहाँ पर। हम लोग जाएंगे, देखेंगे, मौज मस्ती लेंगे, घूम फिर कर होटल आ जाएंगे। आज का टूर यही प्लान है, ठीक है।